ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতি মানুষ জাতি এই দুইটা জাতিকে দুনিয়াতে আমি পাঠিয়েছি একমাত্র আমার গোলামির জন্য, অন্য কোনো উদ্দেশ্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই নাই। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ তাআলা দুনিয়ার সব আসবাবকে মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। ইবাদতের জন্য। আমি আপনি যদি একটা জিনিস বানাই, কোন একটা জিনিস নির্মাণ করি, ওটা যদি আমার কাজে না লাগে ওইটার কোনো মূল্য থাকে না, দাম থাকে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামির জন্য। আল্লাহ তাআলার গোলামি যদি না করি, ওই বনি আদমের মূল্য আল্লাহ তাআলার কাছে বিন্দু পরিমাণ থাকে না। এই জন্য যেই লোকটা ইবাদত করবে, যেই লোকটা রবের পরিচয় জানবে, ওই লোকটা দুনিয়া তো সফল কাম, মৃত্যুর পরেও তার সফলতা শুরু হয়ে যাবে। এমন সফলতা শুরু হয়ে যাবে যে চিরস্থায়ী আনন্দের মধ্যে সে অবস্থান করবে, আর সে বলবে এটা আমার দুনিয়ার কষ্টের ফল আজকে আমি পেয়ে গিয়েছি। এই জন্য আসেন, সময় কার জন্য অপেক্ষা করে না, কাউকে চিনবে না। যেই দিনটা আমার থেকে চলে গেল ওই দিন আর কখনো ফিরে আসবে না। একটা মুহূর্ত, একটা সেকেন্ড যদি চলে যায়, ওই সময়টা আর আমাকে কখনো দাঁড়াইয়া অপেক্ষা করতে দেবে না। এই জন্য অনেক সময় আমরা আফসোস করি, করি কিনা বলে? অনেক বিষয় আমরা আফসোস করি, হায় আমি এই কাজটা যদি করতাম কতই না ভালো হইতো, ওই জিনিসটাকে যদি আমি গ্রহণ করতাম কতই না ভালো হইতো। এই সুযোগ তো আর সকলকে দেওয়া হয় না। আল্লাহ তাআলা এই নবীর উম্মতকে সবচেয়ে বেশি দীর্ঘ সুযোগ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? সব দিক দিয়ে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। আপনি খাবেন, আপনি চলবেন, আপনি ঘুমাবেন, সব ক্ষেত্রে আল্লাহ তাআলা এই নবীর উম্মতকে সুযোগ দিয়েছেন। এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাই, এই সুযোগ আমাকে জাহান্নামের ঠিকানা করে দিবে। আর যদি সুযোগ আমার দ্বীনের জন্য হয়, কোরআনের জন্য হয়, ইমানের জন্য হয়, আল্লাহর পরিচয়ের জন্য হয়, ওই সময়টা, ওই সুযোগটা আমাকে জান্নাতের রাস্তা দেখাবে। এই জন্য রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারিয়ে যাওয়ার সম্পদ যেটা তোমার দিকে ছুটে গিয়েছে, যেটা তোমার দিকে চলে গিয়েছে, ওই সব জিনিসটা হারায়া গেলে আফসোস করলে আর কাজে আসবে না। তাই রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি জিনিসের মূল্যায়ন করো, পাঁচটি সময় আসার আগে, পাঁচটি জিনিস হারিয়ে যাওয়ার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। কয়টা জিনিস জবান খুলে বলেন, কয়টা জিনিস?
পাঁচটি জিনিসের মূল্যায়ন করতে হবে, গুরুত্ব দিতে হবে। ওই পাঁচটি জিনিস চলে গেলে আর জিন্দেগিতে ফিরে আসবে না, কখনো আর আমাকে ফিরায় সুযোগ দেওয়া হবে না। এমন পাঁচটা জিনিস, যেই বিষয়গুলো আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহ রাসূল বলেন, পাঁচটি জিনিস আসার আগেই তুমি পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। কয়টি জিনিস জবান খুলে বলেন? আল্লাহ রসুল বলেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। মানে পাঁচটি সময় যখন তোমার চলে আসবে, আর ওই পাঁচটি জিনিস কখনো তুমি আফসোস করলে কাজে লাগাইতে পারবা না। কত আফসোস করি, অনেক ভাইয়ের আছে বয়স্ক হয়ে গেছেন, অনেক বাবার আছেন বৃদ্ধ হয়ে গেছেন, অনেক আফসোস করেন সময়কে কাজে লাগাই নাই, অনেক আফসোস করি, ওই জিন্দেগি আর কখনো ফিরে আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। মূল্যায়ন করবা তো তুমি আল্লাহর কাছে দামি হয়ে যাবা, আর মূল্যায়ন করবা না তো দুনিয়া তো তুমি নাকাম, আখিরাতেও তুমি জাহান্নামের অধিকারী হয়ে যাবা। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে তুমি তোমার যৌবন বয়স কাজে লাগাও, যৌবন চলে যাওয়ার আগে, ঠিক কিনা বলেন? এই যে যারা মুরব্বী আছেন, বয়স্ক আছেন, বাবার বয়সে যৌবন এমন একটা জিনিস যেটা মানুষকে কাজে লাগাইতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, রোজ হাসরের ময়দানে আল্লাহ তাআলা যৌবন বয়সের হিসাব নিবেন, তখন বুড়া বয়সে কি হয়েছে আর ছোট বয়সে কি হয়েছে সেটা হিসাব হবে না, হিসাব হবে যৌবন বয়সের হিসাব। যার যৌবন বয়সকে কাজে লাগাইবে ওই লোকটাই আল্লাহ তাআলার জান্নাতের মালিক হয়ে যাবে। যৌবন বয়সটাই আসল সময়, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে তুমি তোমার যৌবন বয়স কাজে লাগাও, যৌবন চলে যাওয়ার আগে। যৌবন বয়সের একটা সিজদা, যৌবন বয়সের একটা নেক আমল, বৃদ্ধ বয়সের হাজার আমল তাও এক হবে না। আপনি বয়স্ক হয়ে গেছেন, বড় হয়ে গেছেন, আপনি এখন ইচ্ছা করলেই আপনি সুন্দর করে রুকু করতে পারবেন না, সুন্দর করে সিজদা দিতে পারবেন না।
ইচ্ছা থাকলেও হজ করতে পারবেন না, কারণ বয়স হয়ে গেছে। ইচ্ছা করলে আপনি দিনের কোনো কাজে যাইতে পারবেন না। আর আপনি যদি যৌবন বয়স ইচ্ছা করেন সব করব। শুধু তাই নয়, যৌবন বয়স এমন দামি সময়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবন বয়সের প্রত্যেকটা নেক আমল আল্লাহ তাআলার কাছে দলিল হয়ে যায়, ওটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণ হয়। এই জন্য যৌবন বয়সের আমলগুলো সুন্দর হয়। আজকে আমরা যৌবন পেয়ে যুবক বয়সের আমাদের সময়কে গোনার মধ্যে কাটাই, একটু চিন্তা করি না এই যৌবনকে দান করলো। যারা বুড়া চলে গেছে, বয়সে চলে গেছে, আমাদের যৌবন এক সময় ছিল, এখন যৌবন নাই। যাদের যৌবন আসে যৌবনের ক্ষমতায়, যুবক বয়সের ক্ষমতায় যারা আমরা গুনাহ করি, একটু চিন্তা করি না যৌবন চলে গেলে আর কিন্তু কখনো ফিরে আসবে না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নম্বরে তুমি তোমার যৌবন বয়স কাজে লাগাও, যৌবন চলে যাওয়ার আগে, বার্ধক্য আসার আগে। এই জন্য আমাদের সময়টাকে কাজে লাগাইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যৌবন বয়সে প্রত্যেকটা নেক আমল এমন হয়ে যাবে, কোন লোক যদি যৌবন বয়সে নামাজ পড়ে, আল্লাহর নেক আমল করে, রোজা রাখে, সদকা করে, সমস্ত নেক আমল করে, আর বার্ধক্যে চলে যায়, বয়স্ক হয়ে যায়, বুড়া হয়ে যায়, যার কারণে নেক আমল করতে পারে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমি আমার বান্দাকে বৃদ্ধ বানিয়েছে, বয়স্ক বানিয়েছে। এই বান্দার যদি যৌবন থাকতো এখনো সে নেক আমল করত, সে এখন মসজিদে যাইতে পারে না, সিজদা দিতে পারে না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না, দিনী মাহফিলে যাইতে পারে না, নেকির কাজ করতে পারে না ঠিক মতো। তাকে বার্ধক্য আমি আল্লাহ বানিয়েছি, তার যৌবন বয়সটা সে কাজে লাগাইছে। ও ফেরেশতারা, তার এই বার্ধক্যে বয়স্ক অবস্থানটাকেও তোমরা গুনার মধ্যে লাগাইবা না, এই সময়টাকেও তার যৌবন বয়স অনুযায়ী নেক আমল হিসাবে তার আমলের দফতর লিখতে থাকো। সুবহানাল্লাহ। এই কথার অর্থ হলো, যৌবন বয়স যদি কাজে লাগাই নেক আমল করি, আর বুড়া বয়সে নেক আমল নাও করতে পারি, একটু দুর্বল হয়ে যাই, আল্লাহ তাআলা ওই ভালো আমলটার দফতরে লিখতে থাকবেন, ঠিক কিনা বলেন, ফেরেশতাদের মাধ্যমে। এই জন্য এক নম্বরে যৌবনকে কাজে লাগাই তবে বার্ধক্যের আগে। দুই নম্বরে আল্লাহ রসুল বলেন, সিহাতাকা ক্বাবলা সাকামিক, দুই নম্বরে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে, কারণ অসুস্থ হইলে সব কাজ করা যাবে না। এই জন্য আমাদের সুস্থতা যখন থাকে তখন নেক আমল করব। হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। আমাদের সমাজে কত মানুষ আছে সুন্দরভাবে কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, কানে শোনে না, চোখে দেখে না, আল্লাহ তাআলা কেন আমাকে সুস্থ রাখছেন? দুনিয়ার গুনাহ করার জন্য আল্লাহ তাআলা রাখেন নাই, আল্লাহ তাআলা সুস্থ রাখছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলে? আমি মনে করি যে আমার সুস্থতা এটা তো আমাদেরই কামাই করা, ভালো খাই, ভালো পড়ি, ভালো চলি, শান শৌকতে চলি, এই জন্য সুস্থ আছে। বলে না, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ। যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে অসুস্থ করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? আমার সুস্থতা আছে, সুস্থতাকে কাজে লাগাইতে হবে। যখন আমার অসুস্থতা চলে আসবে তখন আমার সময় আমাকে আর কাজে দেবে না, তখন নেক আমল করার তৌফিক থাকবে না। একটা পা নাই, একটা হাত নাই, চক্ষু নাই, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে, তখন দেখবেন ইচ্ছা করলেও ভালো কাজ করার তৌফিক সুযোগ আর থাকবে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বরে সিহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। 3 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গিনাকা ক্বাবলা ফাকরিক, 3 নম্বরে তুমি তোমার ধন সম্পদকে কাজে লাগাও ফকির হওয়ার আগে। ধন সম্পদ, টাকা পয়সা এইগুলো আমরা পেয়ে মনে করি যে এটা আমার বাপ দাদার কামাই করা, অনেক কষ্ট করে কামাই করছে। অনেক সময় আমরা বলি এটা আমার কষ্টের ফল। অনেক সময় আমরা সম্পদের বড়াই করি, আল্লাহ রাস্তায় আমরা খরচ করি না, টাকা পয়সা নিয়ে আমরা অন্যায়ভাবে ব্যবহার করি, একটু চিন্তা করি না। সম্পদ যদি একবার চলে যায় ওই সম্পদ ফিরে আসবে না। দুনিয়ার সব সম্পদের মালিক আল্লাহ, এটা আল্লাহ তাআলা আমার কাছে আমানত রাখছেন, ঠিক কিনা বলেন? যখন আমার আমানত সঠিকভাবে খরচ না হবে তখন অটোমেটিক আমার সম্পদ আমার থেকে চলে যাবে, অটোমেটিক চলে যাবে, আমি ঠিকও পাবো না। এই জন্য সম্পদকে কাজে লাগাইতে হবে। সম্পদ শেষ হওয়ার আগে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। অনেক ইমানদার, অনেক মুসল্লি, অনেক মুসলমান এমন আছে মসজিদ মাদ্রাসায় দান করে না, ফকিরকে দেয় না, আছে না বলেন? একটা টাকা দিবে তার হাত থেকে বের করে না। অনেক সময় ধমক দিয়ে সরায় দেয়। আল্লাহ তাআলা রসুলকে বলেছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, হে রসুল আপনি সাইলকারীকে ফিরাইয়া দিয়েন না, কারণ সাইলকারীকে দিলে আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন হয়। এই জন্য ধন সম্পদ থাকলে কাজে লাগাবো। ধন সম্পদ আজকে আমরা গুনাহের কাজে লাগাই, টাকা পয়সা আজকে আমরা গুনাহের দিকে খরচ করি, কিন্তু আল্লাহ রাস্তায় আমরা খরচ করতে চাই না।
এই জন্য আল্লাহ রসুল বলেন, গিনাকা কবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে তোমার সম্পদকে কাজে লাগাও। অর্থাৎ তোমার যখন বয়স চলে আসবে, টাকা পয়সার মালিক, 200 কোটি টাকার মালিক বয়স হয়ে গিয়েছে, এই সম্পদটা অটোমেটিক ছেলে সন্তানদের মধ্যে বন্টন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তখন ওই সম্পদ আর দান করার ক্ষমতা তোমার থাকবে না। এই জন্য সম্পদ যখন আসে সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আর যদি মনে করি যে সম্পদ দিলে কইমে যাবে, টাকা পয়সা ফুরাইয়া যাবে, তাহলে আমার অবস্থান সেই কারুনের মতো হবে, আমার অবস্থা সেই বখিলের মতো হবে। আল্লাহ রসুল বলেন, যারা বখিল, যারা আল্লাহ রাস্তায় খরচ করে না, দান করে না, তাদের ঠিকানা জান্নাত হবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। সব আমলই করি কিন্তু দান খয়রাত করি না, হাতটা আমি চেপে রাখি। আল্লাহ রাস্তায় খরচ করা, দান করা সবই নেকির অন্তর্ভুক্ত। এমনকি আপনার সন্তানের জন্য আপনি যদি খরচ করেন, আপনার সন্তানকে একটা পোশাক দিছেন, তাকে লেখাপড়ার জন্য খরচ করাইছেন, ওইটা রোজ হাসরের ময়দানে আপনার সৎকার কাতারে আমল নামায় চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মধ্যে যত ভালো কাজ আছে, যত ভালো জায়গা আছে, এইগুলা করবেন। আমাদের সমাজে আর এক শ্রেণীর লোক আছে, ফ্যামিলির মধ্যে খরচ করবে, সেটাও কৃপণতা করে, ওখানেও করা যাবে না। কারণ যতটুকু সম্পদ লাগে ওইটা খরচ করা, কারণ সম্পদ আল্লাহ তাআলাই দেন। বলে ফকিরকে আল্লাহ তাআলা বাদশা বানায়, আবার বাদশাকে আল্লাহ তাআলা ফকির বানায়া দেয়। সম্পদের বড়াই করার কোনো সুযোগ। এই জন্য আপনাদেরকে বলতেছিলাম যে এই সম্পদের মালিক আমি, এই সম্পদের মালিক আমি না, এই সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাকে জিম্মাদারি দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমার কাছে আমানত রাখছেন, আল্লাহ তাআলা আমার কাছে ব্যবহার করার জন্য রাখছেন সঠিকভাবে। যখন আমি সঠিক যা ব্যবহার করব না, তখন আমার সম্পদ আমানতের খেয়ানতের গুনাহ হইতে থাকবে। আমি যে সম্পদের মালিক না, তার একটা প্রমাণ, যখন আমি দুনিয়া থেকে চলে যাই তখন আমার সম্পদ অটোমেটিক ছেলে সন্তানের জন্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাদেরকে লিখে দেওয়া লাগে না। আমি মারা গেলে আমার সম্পদ আমার সন্তানের জন্য হয়ে যায়। এটা দ্বারা বোঝা যায় এই সম্পদের মালিক আমি না। আমার সন্তান যখন আবার মারা যাবে, তার সন্তান ওই সম্পদের মালিক হয়ে যাবে। এর দ্বারা বোঝা যায় সম্পদের মালিক প্রকৃতপক্ষে আল্লাহ, দুনিয়ার সব কিছুর মালিক আল্লাহ। অতএব আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করব, কৃপণতা কিসের? ঠিক কিনা বলেন? কৃপণতা কিসের? এই জন্য 3 নম্বর আল্লাহ রসুল বলেন, গিনাকা কবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে তুমি তোমার সম্পদকে কাজে লাগাও।
4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসরকে কাজে লাগাও। অনেক ভাইয়ের এমন আছেন যারা অবসর সময়কে কাজে লাগায় না, আছে না বলেন? অবসর সময়কে কাজে লাগাই না, ব্যস্ততা আসার পরে আফসোস করে আর বলে আমার যদি অবসর থাকতো তাহলে কাজে লাগাইতাম। আল্লাহ তাআলা অবসর সময় দিচ্ছেন, নেক আমল করতে হবে। কারণ একবার যদি সুবহানাল্লাহ বলি, একটা কোরআনের আয়াত বলি, একটা দান খয়রাত করি, একবার যদি আমি সুবহানাল্লাহ বলি, একবার আল্লাহ শব্দটা উচ্চারণ করি, এতে লাভ আছে না নাই বলেন? এতে লাভ আছে। এই জন্য আমার 4 নম্বর আল্লাহ রসুল বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলি, তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময় কে কাজে লাগাও। অবসর বসে আছি আমি নেক আমল করি। অনেক ভাইয়ের আছেন অবসর সময়কে কাজে লাগান না, অবসর সময়কে কাজে লাগাইতে হবে। আপনি সুবহানাল্লাহ বলবেন তো আপনার জান্নাতের মধ্যে আপনার মর্তবা বাড়বে, ঠিক কিনা বলেন? আপনি একটা নেক আমল করবেন, সেটা আপনার মিজানের পাল্লা ভারী হবে। কাজ নাই বসে আছেন, আপনি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলে, আল্লাহ তাআলা তার মিজানের পাল্লাটিকে ভারী করে দেয়। কত সওয়াব, ঠিক কিনা বলেন? এই জন্য অবসর সময়কে কাজে লাগাইতে হবে। আমি ব্যবসা করি, দোকানে বসে আছি, কাস্টমার নাই, বসে বসে আমি জিকির করি। মসজিদে গেছি, আজান হয়েছে, জামাতের সময় হয় নাই, আমি সুন্নাত নামাজ পড়ি, অবসর আছি, মসজিদের ইমামের কাছে কোরআন শিখি, ঠিক কিনা বলেন? মাসলা মাসাইল শিখি, দিনই কাজ করি। আমরা অনেক সময় অবসর সময় পাইলে সেটাকে আমরা গুনার মধ্যে কাটাই দেই, আছে না বলেন? অবসর সময়টাকে অনেক মূল্যায়ন করি আর মনে করি এই সময়টা যদি আমি গুনাহের মধ্যে কাটাইতে পারি তাহলে কতই না ভালো। আসলে ভালো না, এই সময়টাও আমার পরকালে হিসাবের পাল্লায় হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে, ওই যাররা পরিমাণ নেক আমল তাকে জান্নাতের মর্তবা বুলন্দ করবে। আবার কেউ যদি যাররা পরিমাণ গুনাহ করে, রাতের আধারে গুনাহ করছে, মানুষের অগোচরে গুনাহ করছে, পলায়া গুনাহ করছে, চুরির মাধ্যমে গুনাহ করছে, আল্লাহ তাআলা বলেন, আমি প্রকাশ্য যেমন দেখি, আমি গোপনেও আমি আল্লাহ তাআলা ঠিক তেমন দেখি। সব দেখা আমার কাছে সমান, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে কোনো জিনিস গোপন নয়।
এই জন্য ইচ্ছা করলেই গুনাহ করা যাবে না, অবসর সময়কে গুনার মধ্যে কাটানো যাবে না। অনেক সময় আমরা ফাঁকে ফাঁকে আমরা এমন অবস্থাটা তৈরি করে নেই, একটা গুনাহ আমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হইতে পারে, আবার একটা নেক আমল আমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হইতে পারে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সাধারণ কোন নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাইছি, এমন নবীর উম্মত করে তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। দেখবেন দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করতে পারে না অনেক লোক, আছে না বলেন? দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করতে পারে না, যখন না থাকে তখন বুঝে দাঁতের কি মূল্য। আমরা যেই নবীর উম্মত হতে পেরেছি আমরা এখন বুঝতে পারি নাই। মাহশরের ময়দানে কঠিন মুসিবতের দিনে সমস্ত নবীরা যেই দিন পেরেশানের মধ্যে থাকবে, সেই দিন আপনার আমার পয়গম্বর সমস্ত নবী উম্মতের মধ্যে সবচেয়ে মর্যাদার অধিকার হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বলতেছিলাম, অবসর সময়কে কাজে লাগাবেন, অবসর সময়কে মূল্যায়ন করবেন। যেই সময়টা অবসরে কণাকার মধ্যে কাটাইয়ে দিলেন, যেই সময়টা নিয়ে আমল করলেন না, হাজারো আফসোস করলে আর কখনো ফিরে আসবে না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, বলে পাঁচটি জিনিস পাঁচটি সময়কে, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে কাজে লাগাও, মূল্যায়ন করো। কারণ পাঁচটা জিনিস যখন তোমার থেকে চলে যাবে, ওই জিনিস আর কখনো আফসোস করে শেষ হয়ে গেল, ফিরে আসবে না, ফিরে আসবে না। অফার চলতেছে, অফার, কোম্পানি অফার দিছে, এখন আপনি অফার নেওয়ার খুব আপনার আক্ষেপ ছিল, ঢাকার থেকে আসতেছেন বা কোথাও কাজে আছেন, অফারটা আপনি নিতে পারলেন না, কি পরিমাণ আফসোস থাকবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমার ব্যস্ততা যখন চলে আসবে তখন তুমি আর অবসর সময় পাইবা না, অবসর সময়কে কাজে লাগাও। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ডাক্তার, ঠিক কিনা বলেন? রসুলের প্রত্যেকটি কথা উম্মতের জন্য হিদায়াতের নূর। এই জন্য আমরা আমাদের সময়কে কাজে লাগাবো। এই সময় কারোর জন্য ইন্তজার করবে না, বরঞ্চ যেই লোকটা সময়টা কাজে লাগাইলো ওই লোকটা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে গেল। 5 নম্বরে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক। 5 নম্বরে আল্লাহ রসুল বলেন, তুমি তোমার হায়াতকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। কি আসার আগে? জবান খুলে বলেন, মৃত্যু আসার আগে তোমার হায়াতকে কাজে লাগাও, তুমি তোমার বয়সকে কাজে লাগাও, তুমি তোমার উমরকে কাজে লাগাও। কারণ মৌত হয়ে গেলে, মৃত্যু হয়ে গেলে আর তোমার আমল করার দরজা থাকবে না। মৃত্যু হয়ে গেলে পারা তোমার কোনো নেক আমলের দরজা থাকবে না, তোমার কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতি, বলে মৃত্যু আসার আগে সময়কে কাজে লাগাও। লাগাবো তো ইনশাআল্লাহ, সময়কে কাজে লাগাবো তো, সময়কে কাজে লাগাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যারা সময়কে কাজে লাগায়নি তারা হাসরের ময়দানে এমন আফসোস করবে, আফসোস করবে আর বলবে, আল্লাহ একটা বারের জন্য আমাদেরকে সুযোগ দেন। কি বলবে? একটা বারের জন্য সুযোগ দেন আল্লাহ, এবার দুনিয়াতে যাইয়া সব নেক আমল করব, কোনো গুনাহ করব না। আল্লাহ তাআলা বলেন, তোমাকে দুনিয়াতে নেক আমল করার সুযোগ দেওয়া হয়েছিল। হুজুরা বয়ান করেছে, মসজিদের খতিব বয়ান করেছে, কোরআন হাদিস বুঝিয়েছে, কিন্তু তুমি ঘাড় বাঁকা করে চলছো, আছে না বলেন? কত বুঝ, কোনো বুঝ তার কাজে আসে না, হাসি দিয়ে উড়াইয়া দেয়, ঠিক কিনা বলেন? গুনাহ করে তারপরেও হাসে, নেক আমল করে না। এই জন্য মৃত্যু যখন হয়ে যাবে, হাসরের ময়দানে আফসোস করলে আর কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন মানুষ তো আফসোস করবেই, মুসলমান তো আফসোস করবে, সেদিন কাফেররা আফসোস করবে। কারা? কাফেররা আফসোস করবে, বেদিনদারা তারাও আফসোস করবে। কাফেররা সেই দিন বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন বলবে, আল্লাহ আজকে যদি আমরা মাটি হয়ে যাইতাম কতই না ভালো হইতো। অন্য রায়াতের মধ্যে আছে, আফসোস করে হাত চাবায় খেয়ে ফেলবে, হাত চাবায় ফিসে ফেলবে, ঠিক পারবে না। আফসোস করলে পর আমরা কলম কামড়াই, হাত কামড়াই, ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার মানুষের স্বভাব, যখন কোনো বিষয় ছুটে যায় আফসোস করে, তখন আফসোস করে কামড়ায়, হাতকে নখকে কামড়ায়, তখন চিস বলে, কারণ তার আফসোস হয়। আল্লাহ রসুল বলেন সেই কথা রোজ হাসরের ময়দানে কেউ কেউ আফসোস করবে, হাত চাবায় ফিসে ফেলবে, সে বলবে, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে সময় দিয়েছিলেন। মসজিদের মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দিয়েছে, ইমাম সাহেব কত বুঝাইছে, কোনো কথাই আমরা শুনি নাই। আয় আল্লাহ, সব আমাদেরকে আজকে আমাদের জন্য মুসিবতের কারণ হয়ে গেছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়াতুকা ক্বাবলা মাউতিক, বলে তোমার মৃত্যু আসার আগে তোমার সময়কে কাজে লাগাও। একটা ওয়াকিয়া মনে পড়ে গেল, কবরের জগতের কোন নেক আমল আল্লাহ তাআলার কাছে মূল্যায়ন নাই, ঠিক কিনা বলেন? এক আল্লাহর ওলি, কিতাবের মধ্যে আসছে, এক আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে যাইতেছে, তো দেখতেছেন ওই কবরের মধ্যে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। সে আওয়াজ শুনে একবার চিন্তা করলো, এখান থেকে কোরআনের আওয়াজ আসে, কারণ কি? সুন্দর আওয়াজ, সে কোরআন তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় গেল। কিছুক্ষণ পরে কবর থেকে আওয়াজ আসে, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে আশ্চর্যান্বিত হয়ে গেছো। বলে হ্যাঁ, কত সুন্দর মধুর তেলাওয়াত। বলতেছে আমি কোরআন তেলাওয়াত একবার নয়, এই কবরের মধ্যে একাধিকবার কোরআন খতম করেছি। তখন সে সুবহানাল্লাহ বলেছেন। কবরওয়ালা ডাক দিয়ে বলতেছেন, তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, সেই সওয়াব আমাকে দাও, আর আমার একাধিকবার কোরআন তেলাওয়াতের নেকি তুমি নাও, কারণ আমি যতবার কোরআন তেলাওয়াত করি না কেন এই কোরআন তেলাওয়াতের কবরের জগতের কোনো সওয়াব আল্লাহর কাছে পাওয়া যাবে না। তুমি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলেছো, সুবহানাল্লাহর সওয়াব আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য আল্লাহ রসুল বলেন, মৃত্যুর গড়গড়া আসার আগেই তওবা করলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। আর মৃত্যুর গড়গড়া আসার আগ পর্যন্ত সুযোগ আছে, এখনো সুযোগ আছে। আমরা যেই যেই অবস্থার মধ্যে আছি একটু চিন্তা করব, আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আমার আর কিন্তু দুনিয়াতে ফিরে আসা হবে না। এই জন্য কবি বলেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরালি হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে।